ওরে ভাই, একেবারে রাজকীয় ডিজাইন দেখি, মানে সোনা দিয়ে বাধাই করে রাখা, চমৎকার মডেল।
রাজকীয় ডিজাইন ভাই। জি ভাই,
ওরে বাপরে বাপ, একেবারে লাক্সারিয়াস, সারা বাংলাদেশ থেকে।
জি ভাই, সারা বাংলাদেশ। এই যে ভাই টু, এই যে ওয়ান, এই যে টু, টোটাল ফাইভ সিট।
ওকে ওকে, এই হচ্ছে দেখেন, মানে রাজকীয় ডিজাইনের সোফা কিন্তু বাংলাদেশের বাজারে চলেছে। ভাই এটা এটা কি শাপলা ফুল ডিজাইন?
ভাই এটা হলো শাপলা ফুলের ডিজাইন, খুবই সুন্দর করে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, তো আমরা নিজস্বভাবে খুব সুন্দর করে কাস্টমারদের জন্য বানাইছি।
আচ্ছা আচ্ছা, শাপলা ফুল ডিজাইনের বালিশও দেখি আছে।
জি জি ভাই, বালিশও আছে।
আচ্ছা ভাই, এটার মধ্যে কি কি দিচ্ছেন আপনারা?
এটার মধ্যে কি কি দিছি ভাই শুনবেন?
হুম,
আমরা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ইউজ করছি, খুবই উন্নত মানের, এবং পাশাপাশি মালয়েশিয়ান ডিজাইন করেছি, ঠিক আছে, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে।
ওকে, হুম হুম হুম। ওরে ভাই, একবারে এইটা দিকে আরেকটা চমৎকার ডিজাইন,
ভাই একটার থেকে একটা চমৎকার ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন, লাক্সারিয়াস মডেল, সারা বাংলাদেশ।
মানে কোনটা রেখে কোনটা নেবেন, লাক্সারিয়াস মডেল, সারা বাংলাদেশ। ওয়াও, দেখেন একেবারে ব্ল্যাকের মধ্যে।
ভাই আজকে সোফার সাথে টিটি গুলো নিতে পারবেন।
হাই হাই ভাই, কি করলেন এটা?
হ্যাঁ রে ভাই দেখেন না ভাই ম্যাজিক।
টেবিলের উপর উঠে গেলেন আপনি।
আরে ভাই টেন মিলি গ্লাস।
কোন দেখি, নামেন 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 নামেন।
আরে ভাই ডরান নাকি আপনি ভাই?
ওরে ভাই, মানে একেবারে প্রজাপতি ডিজাইন,
একবার পর্যাপ্ত ডিজাইন আমরা এই ফার্স্ট নিয়ে আসছি।
রাজপ্রাসাদের ডিজাইনও কিন্তু আছে। মানে কি ধরনের সোফা খুঁজতেছেন অবশ্যই কিন্তু আপনারা কিন্তু হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা কাপড়ের ভাই,
যার যেই ধরনের ডিজাইন, যেই ধরনের মডেল লাগবে অবশ্যই কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। ফ্রি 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 ফ্রি।
হেলাল ভাই, ও হেলাল ভাই, কি কি ফ্রি?
আরে ভাই আজকে সোফা কিনলে সোফা ফ্রি,
এই সোফা কিনলে এই সোফাই ফ্রি?
এই ফ্রি, এই সোফাই ফ্রি।
কি কন, মানে সোফা কিনলেই সোফা ফ্রি?
হ্যাঁ ভাই, সোফা কিনলে সোফা ফ্রি,
ওরে ভাই, একেবারে রাজকীয় ডিজাইন দেখি, মানে সোনা দিয়ে বাধাই করে রাখা, চমৎকার মডেল।
রাজকীয় ডিজাইন ভাই। জি ভাই,
ওরে বাপরে বাপ, একেবারে লাক্সারিয়াস, সারা বাংলাদেশ থেকে।
জি ভাই, সারা বাংলাদেশ। এই যে ভাই টু, এই যে ওয়ান, এই যে টু, টোটাল ফাইভ সিট, বাইশ হাজার টাকা দাম আসে।
ওকে ওকে, এই হচ্ছে হুম ওকে, আরে চমৎকার, এইটা ফ্রি।
বাইশ হাজার টাকা এক সেট কিনলে আর একটা ফ্রি ভাই, এটা ফ্রি, আজকে ফ্রি ভাই, ঈদ উপলক্ষে ফ্রি দিয়ে দিছি ভাই, ঈদ উপলক্ষে ফ্রি ভাই।
আরে চমৎকার, ফ্রি ঈদ উপলক্ষে। ভাই কেউ যদি এইখান থেকে এই যে গোল্ডেন কালার একেবারে লাক্সারিয়াস ডিজাইন এটা যদি নেয় তাও ফ্রি।
জি ভাই, হ্যাঁ এটাও ফ্রি,
ওরে চমৎকার, মানে এটা নিলেও এটা ফ্রি।
এটা নিলে এটা ফ্রি ভাই।
ওরে বাপরে বাপ, একেবারে লাক্সারিয়াস।
আজকে যেই কালার নেবেন সাথে এটা ফ্রি।
দেখেন মানে রাজকীয় ডিজাইনের সোফা কিন্তু বাংলাদেশের বাজারে চলেছে। ভাই এটা এটা কি শাপলা ফুল ডিজাইন?
ভাই এটা হলো শাপলা ফুলের ডিজাইন, খুবই সুন্দর করে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, তো আমরা নিজস্বভাবে খুব সুন্দর করে কাস্টমারদের জন্য বানাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে দুই সিট, এই দুই সিট, এই হলো এক সিট, টোটাল হয়েছে Five seat অনলি, হ্যাঁ বাইশ হাজার টাকা, একটা সোফা ফ্রি।
এই হলো দুই সিট, এই দুই সিট, এই হচ্ছে এক সিট, ফাইভ সিট। হ্যাঁ ভাই, অনলি বাইশ হাজার টাকা, সাথে একটা ফ্রি সোফা আছে, একটা সোফা ফ্রি আজকে,
ওরে চমৎকার, দেখেন মানে কিনলেই পুরস্কার, কিনলেই ফ্রি।
আজকে কিনলেই ফ্রি, ঈদ উপলক্ষে ভাই, এক সেট কিনলে এক পিস ফ্রি।
ঈদ উপলক্ষে কিন্তু এই সোফা কিন্তু ফ্রি কিন্তু পাবেন। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন।
জি ভাই, জি জি
ওকে ভাই, এই একেবারে শাপলা ফুল ডিজাইনের বালিশও দেখি আছে।
জি জি ভাই, বালিশও আছে।
আচ্ছা ভাই, এটার মধ্যে কি কি দিচ্ছেন আপনারা?
এটার মধ্যে কি কি দিছি ভাই শুনবেন?
হুম,
আমরা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ইউজ করছি, খুবই উন্নত মানের, এবং পাশাপাশি মালয়েশিয়ান ডিজাইন করেছি, ঠিক আছে, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে।
ওকে, হুম হুম হুম, ওকে,
প্লাস আমরা নিচে এসএস এর পায়া দিছি, যেটা হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম,
এসএস এর পায়াটা জং মরিচা পড়বে না, দেখেন।
ওকে
নিচে আবার ক্যাপ দিয়ে দিছি প্লাস্টিকের, যাতে টাইলস ফ্লোর নষ্ট না হয়।
ওকে,
ভিতরে গর্জন প্লাই দিয়ে কাজ করছি, যেটা হচ্ছে গুণ পোকা ধরবে না, পানি পড়লে নষ্ট হবে না। আমাদের সোফাটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার প্রুফ, বালতি বড়ে পানি ঢালতে পারবেন, নষ্ট হবে না।
সম্পূর্ণ কিছুই হবে না।
না,
আচ্ছা, খুব চমৎকার কিন্তু দেখেন ওয়াটারপ্রুফ সোফা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে। কালার হবে
এটার কালার হবে যে কোনো কালার চাবেন বানায় দেওয়া যাবে। আর আমাদের এই সোফাটা পনেরো বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
হুম পনেরো বছর, অনলি বাইশ হাজার পাঁচশো, মানে অনলি বাইশ হাজার।
জি ভাই, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আর একটা ফ্রি, এইটা ফ্রি।
ওকে, আচ্ছা, এই হচ্ছে আপুদের ক্রাশ,
এই হচ্ছে টু, ভাবিদের ক্রাশ, এই হচ্ছে ভাবিদের ক্রাশ ওয়ান টু, হুম, মাত্র বাইশ হাজার, অনলি বাইশ হাজার, সারা বাংলাদেশ কিনলেই ফ্রি, কিনলেই ফ্রি.
এই হচ্ছে ওকে, এই হচ্ছে টু, মাত্র অনলি বাইশ হাজার, সারা বাংলাদেশ হোলসেল রেট, কিনলেই ফ্রি। ওরে ভাই, এ দেখি coffee colour, luxurious.
Coffee colour, chocolate colour যেটা বলেন ভাই। জি ভাই,
ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে মুন্সিগঞ্জ থেকে, মালয়েশিয়া থেকে আসেন হচ্ছে রফিক মিয়া। ধোমায়া কমেন্ট করেন কে কোথা থেকে আসেন এবং বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিতে থাকেন।
শেয়ার করে দিবেন
ওরে ভাই, একবারে এইটা থেকে আরেকটা চমৎকার ডিজাইন,
ভাই, একটার থেকে একটা চমৎকার ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন, লাক্সারিয়াস মডেল, সারা বাংলাদেশ।
মানে কোনটা রেখে কোনটা নেবেন, লাক্সারিয়াস মডেল, সারা বাংলাদেশ। ওয়াও, দেখেন একেবারে ব্ল্যাকের মধ্যে বসন্ত দেখি,
আরে ভাই বললে তো ভাই উঠতে মন চাইবো না ভাই, চমক লেগে থাকে ভাই।
মানে এতটাই আরাম, কি কোন নরম।
হ ভাই, একবার তুল তুলো দেখেন না, আমরা সলিড চার ইঞ্চি ফোম ব্যবহার করছি ভাই।
ওরে ভাই দেখেন, হুম হুম হুম,
আপনারা বললে আমরা কেটে দেখাই দিতে পারবো ভাই, আমরা কেটেও দেখাই ভাই।
কেটে দেখাই দিবেন ভাই। কেউ যদি আপনার কারখানায় আসে বসে বানায় নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ, বসে বানায় নিতে পারবে ভাই।
ওরে বাপরে বাপ, দেখেন এই হচ্ছে ওয়ান সিট, এই হচ্ছে ওকে, এই হচ্ছে টু, টোটাল হচ্ছে আরো দুই সিট, টোটাল সাত সাত সিট মাত্র অনলি।
ওয়ান টু, এই হচ্ছে টু, কিনলে কিন্তু একটা ফ্রি আছে ভাই। হ্যাঁ, আরো দুই সিট ফ্রি আছে ফাইভ সিটের সাথে, সাত সিট মাত্র বাইশ হাজার, অনলি বাইশ হাজার ভাই। আজকে সোফার সাথে টিটি বেলো নিতে পারবেন।
হাই হাই ভাই, কি করলেন এটা?
হ্যাঁ রে ভাই, দেখেন না ভাই ম্যাজিক।
টেবিলের উপর উঠে গেলেন আপনি।
আরে ভাই টেন মিলি গ্লাস।
কোন দেখি, নামেন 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 নামেন।
আরে ভাই ডরান নাকি আপনি ভাই?
ওরে ভাই, মানে একেবারে প্রজাপতি ডিজাইন।
একবার পর্যাপ্ত ডিজাইন আমরা এই ফার্স্ট নিয়ে আসছি।
ভাই, এটা কোন দেশ থেকে আনছেন?
এটা ভাই মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ার মাল।
মালয়েশিয়ান।
জি ভাই,
দেখেন প্রজাপতি ডিজাইনের কিন্তু টি টেবিলেও কিন্তু আপনারা যারা সোফা নিয়েছেন সোফার সাথে ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে। এটা আলাদা নিতে দাম কত ভাই?
চার হাজার টাকা পড়বে অনলি।
অনলি মাত্র চার হাজার টাকা কিন্তু এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার মধ্যে কালার যদি চায় কালার দেওয়া যাবে।
কালার কাস্টমাইজ করতে পারবেন।
ওকে, তো যারা এই চমৎকার সোফাগুলো অর্ডার করবে কিভাবে করবে?
এই যে আমাদের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কল করে যোগাযোগ করে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে উত্তর যাত্রাবাড়ী, হুমায়রা ফার্নিচার।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার কিন্তু এই সোফার কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। ভাই কেউ যদি এটা সিঙ্গেল নিতে চায় দাম কত?
পঁচিশশো, অনলি পঁচিশশো।
অনলি। আচ্ছা ভাই ডেলিভারি চার্জ কত আসে ঢাকা এবং ঢাকার বাইরে?
ডেলিভারি চার্জ ঢাকার বাইরে পুরো বাংলাদেশে আমাদের পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ আসে।
ওরে ভাই এই রাজপ্রাসাদ,
আরে ভাই, এটা সোনা দিয়া মোড়াই করে নিয়েছি ভাই,
আরে বাপরে বাপ, দেখেন রাজপ্রাসাদের ডিজাইনও কিন্তু আছে। মানে কি ধরনের সোফা খুঁজতেছেন অবশ্যই কিন্তু আপনারা কিন্তু হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা কাপড়ের ভাই,
যার যেই ধরনের ডিজাইন যেই ধরনের মডেল লাগবে অবশ্যই কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হেলাল ভাই।
জি ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপনাদের কোনো ভাইয়ের প্রয়োজন হলে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে যাবেন।